হচ্ছে দুপুরবেলা, দুপুরের আজকের খাবারের মেনু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, প্লেন ডাউল দিয়ে শুকনা শুকনা করে পাটের শাক রান্না করা হয়েছে। এই ডাল দিয়ে শাক আমার খুবই পছন্দের, আর সাথে যদি হয় একটু বোম্বাই মরিচ তাহলে তো কোনো কথাই নাই। শাক রান্না করছি আজকে দুপুরে, পেট পুরিয়ে ভাত খেতে পারবো। শাকের কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমার আম্মু নিজে হাতে রান্না করছে আমার জন্য, প্রায়ই রান্না করে খাওয়ায় আমাকে। এখানে আছে পুকুরের ছোট রুই মাছ দিয়ে মিষ্টি আলু। মিষ্টি আলু অনেকে বলবেন যে ইস, মিষ্টি আলু আবার রান্না করে খায়। হ্যাঁ, মিষ্টি আলু আমার কাছে খুবই ভালো লাগে। মিষ্টি আলু রান্না করছে আম্মু আজ আমার জন্য। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর মাছ কিন্তু একদমও ছোট না, একদমই ছোট না, আছে মাঝারি সাইজের। আরও আছে অনেক কিছু দেখাবো অবশ্যই, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন আর সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। এইখানে আছে গিমার শাক। অনেকে বলবেন গিমার শাক কি? গিমার শাক হচ্ছে এক ধরনের শাক যা পুকুরে বা বিলে হয়ে থাকে, একটু তিতা তিতা লাগে, বাট এর জন্য মানে এই শাকের অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, বিশেষ করে অ্যালার্জির জন্য আমি খাই। আরও অনেক গুণাগুণ আছে। আর হালকা তিতা হলেও খুব মজার একটা শাক। তিতা তার জন্য একটু আলু কুচি করে দিছি। এই শাকও আছে আজ খাবারের মেনুতে। গরমের দিনে এই শাক পাতাই খুব ভালো লাগে, মাছ মাংস তেমন ভালোই লাগে না। আর এইখানে আছে হচ্ছে গরুর খাঁটি দুধ। দেখেন কত মোটা হয়ে একটা সর পড়ছে মাশাল্লাহ। আরও অনেক কিছু আছে আজকের খাবারের মেনুতে, অবশ্যই দেখাবো, দেখতে থাকুন ধৈর্য ধরে ভিডিওটি। দেখেন সরটা কত মোটা হয়ে পড়ছে। গাছ পাকা আম কেটে নিলাম, দুধ দিয়ে খাবো। দেখেন আমের কালারটা কত সুন্দর মাশাল্লাহ, একদমই গাছ পাকা। কালারটা দেখেন কত সুন্দর। এদিকে ভাত বেড়ে নিলাম। ভাত বেশি নিব না, কারণ হচ্ছে ভাত বেশি খেলে আমার স্বাস্থ্য একদমই বেড়ে যায়। এখানে নিয়ে নিলাম একটুখানি গিমার শাক, মানে গিমার শাক আর আলু মিক্স ভাজি নিয়ে নিলাম একটুখানি। নিয়ে নিলাম পাটের শাক, যেটা ছাড়া আমার একদমই চলে না। নিয়ে নিলাম রান্না করা মিষ্টি আলু, আর নিয়ে নিলাম রুই মাছের একটা লেজ। এই লেজ খাওয়ার পিছনে অনেক রহস্য আছে আমার। এবার আপনাদের সাথে আমি মানে মাছের লেজ খাওয়ার রহস্যটা একটু শেয়ার করব। আমার না বিশেষ করে যে কোনো মাছের, কোনো মাছ না, বিশেষ করে সব মাছেরই লেজটা কেন যেন এত টেস্ট লাগে, এই জন্য আমি সবসময় মাছের লেজ খাওয়ারই চেষ্টা করি। আর আরেকটা কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে আমার বাসায় কেউ মাছের লেজ খাইতে চায় না, এই জন্য আমিই খাই। তো এখন একটু ট্রাই করব, আগে ট্রাই করব পাটের শাক দিয়ে। বিসমিল্লাহ। অনেক মজা। এখন হচ্ছে একটু আলু আর গিমার শাক ভাজা মিক্স দিয়ে ট্রাই করব। হালকা তিতা তিতা খুব ভালো লাগছে। তিতা লাগলেও স্বাস্থ্যের জন্য কিন্তু অনেকটাই উপকারী। এখন একটু রুই মাছ দিয়ে ট্রাই করব। আর আছে মিষ্টি আলু। মিষ্টি আলু আমার কিন্তু খুবই পছন্দের। আর এখন নিয়ে নিলাম বোম্বাই মরিচ। পাটের শাকের সাথে বোম্বাই মরিচ হলে তো বোঝেনি। এই মজার মজার খাবার দেখে যদি কারোর লোভ পড়ে যায়, আমি কিন্তু দাই না। আর বিশেষ করে এই গরমের দিনে শাক পাতাটাই একটু বেশি মজা লাগে।